দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। আর কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই কয়েকটা গরু কিনবো।
ওটা বাচ্চা কই? বাচ্চা
বাদ দিয়ে গরু ওই মাথার দাদা। বাচ্চা বেটা বাচ্চা
বাচ্চা বেটা বাচ্চা
বেটা না বেটা না, ওটা ছেলে ছেলে।
বেটা বাচ্চা
বেটা কাকে বলে? যে গরিব মানুষ তাকে বেটা বলে, ওটা হলো উপযুক্ত ছেলে।
বেটা বাচ্চা ষাঁড় বাচ্চা। এ ভাই দুধ কয় কেজি হবে রে ভাই দুধ? এই যে দেখছিলাম এখানে
দাম চাই আড়াইশো।
দুই দাঁত। এটার কয় দাঁত বড় ভাই? এটার কয় দাঁত? ছয় দাঁত। দুধ কতটুকু পাবে? দুইবারে কতটুকু? দুইবারে। একবারে কতটুকু? ষোলো পাবে। বাচ্চা এটা কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা, দুইটারই বেটা বাচ্চা, দুইটারই বেটা বাচ্চা। আমরা দেখছিলাম জোড়াটাই দাম চলছে।
জোড়া দাম করছি, জোড়ায় জোড়া দাম চাইছে ছয় লাখ বা সাড়ে ছয় লাখ, আমি দাম দিয়েছি চার লাখ।
জোড়ায় কত? সাড়ে ছয় লাখ। আপনি কত? চার লাখ, চার লক্ষ।
ওইটা দুই দাম।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে
ওটা দুধ বলছে এরা পঞ্চাশ,
পঞ্চাশ,
আমি ধরে নিয়েছি চল্লিশ।
চল্লিশ, চল্লিশ।
কি ভাই হবে?
এই যে বেশ সুন্দর।
বয়স কি এটা?
ছয় লাখ দাম চাচ্ছ তো কি কম?
কি বাচ্চা এটা ভাই?
কত বলছেন শেষ ম্যাচ?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
হুম, দেওয়া যাবে জোড়া? এখন হবে না বা, না দিলে কে?
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
বয়স সাড়ে চারশো চাই, সাড়ে তিনশো চাই, আমি দাম বলছি দুইশো ষাট। এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
এই যে বাচ্চা আসতেছে,
টাকার মাল সাথে আছে দুই লাখ, তৈরি করলে দুই লাখ।
তৈরি করলে দুই লাখ। বাচ্চাটা বেটা, বেটা বাচ্চা। পরের বিয়ানে পাঁচ লাখ,
হ্যাঁ, পরে বিয়ে পাঁচ লাখ,
পরের বিয়ানে পাঁচ লাখ।
নালা টালা সব ভালো আছে।
পরে বিয়ে একদম পাঁচ লাখ,
সব ভালো আছে না?
হ্যাঁ,
দুই বেলা পঁচিশ ছাব্বিশ।
দুই বেলা পঁচিশ ছাব্বিশ।
ভাঙা যাবে।
হ্যাঁ, ভালো করেছেন বাবা। তিনশো ভাঙ্গি এলে করে পাওয়া দিবে, তিনশো ভাঙ্গি, তিনশো ভাঙ্গি কোনো পাওয়া যাবে না বাবা।
হ্যাঁ, দুইশো চুয়াত্তর যাইবা,
দুইশো সত্তর।
দেওয়া যাবে?
হ্যাঁ, এটা টাকা তো দুইশো সত্তর।
হ্যাঁ, বয়স তো দুই টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ।
দেওয়া গেলে কও।
কত বলছেন?
এখন
কত
দাম বলা হয়েছে দুইশো চুয়াত্তর, উনি যায় তুই সাড়ে তিনশো, যা তুই লাস্টে চল্লিশ।
কত চাই উনি? চল্লিশ,
পরে বিয়ে একদম পাঁচ লাখ, দুই বেলা পঁচিশ ছাব্বিশ, দুই বেলা পঁচিশ ছাব্বিশ।
এখন দুধ কতখানি দেবেন? এখন কতখানি দেবেন একবারে?
হ্যাঁ, এখন বর্তমান ষোলো দিয়ে দেবো, ষোলো।
ষোলো,
হ্যাঁ, এখানে বর্তমান ষোলো দিয়ে দেবো। হ্যাঁ
ষোলো
হ্যাঁ, এখন বর্তমান ষোলো দিয়ে দেবো।
ষোলো দিয়ে দেবে।
দশ ছাব্বিশ
হ্যাঁ, দুই বেলা পঁচিশ ছাব্বিশ।
দেওয়া যায় না?
হ্যাঁ,
কত বলছেন?
দুইশো চুয়াত্তর।
কত শেষ ম্যাচ?
দুইশো সত্তর। ওটাও তো টাকা।
দেখো
চাওয়া দাম চার লাখ দশ,
তোমার চ্যাংড়া সাড়ে তিনশো চাইছে ভাই।
ওটা জব দিছি সাড়ে তিনশো।
কয় দাঁত? দুই দাঁত।
দুধ কতখানি?
কয় দাঁত? কত দাঁত?
হ্যাঁ ভাই, দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। বাচ্চা কোনটা ভাই?
দেড়শো দেওয়া যাবে? দেড়শো দেওয়া যাবে? আরো দুই হাজার কম তোমার জন্য। কি হলে হবে? ভালো করে দাও।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
না বাপ, ওটা থাপা দাও, দাও থাপা দাও।
দুধ কয় কেজি বড় ভাই? পনেরো সার গ্যারান্টি, পনেরো কেজি গ্যারান্টি, পনেরো কেজি গ্যারান্টি।
হবে না।
কত বলছেন?
পাঁচপান্ন বলছি, একশো পাঁচপান্ন।
কত চাই উনি?
যা আজকে পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর।
বাচ্চাটা একের বাচ্চা,
বাচ্চা একের বাচ্চা,
ফেলাকবি বাচ্চা, ফেলাকবি বকনা বাচ্চা
বাচ্চা গরু পাইবে,
লাগবে বকনা, আড়িয়া
না, আড়িয়া বাচ্চা, আড়িয়া।
ষাঁড় বাচ্চা,
ও ছয়টা ছয়টা।
বয়স ছয় দাঁত। দুধ কতখানি আছে?
বয়স ছয় দাঁত,
দুইবারে আঠারো।
দুইবারে আঠারো,
দাম কত দুইজন বারে?
দাম দুশো তিরিশ।
দুইবারে আঠারো লিটার
একশো ষাট দেই। কত হলো ভাই? পঁচানব্বই দাম, আরো পাঁচ হাজার দিই, পঁয়ষট্টি দিই,
গাভী বাছুর,
তাহলে বেচা হবে।
আরে কিছু করবে না, ধর বাল ছেড়ে দে, ধর। এই মাছ মারি খাওয়া এক পাউট এখন পাউট গরু ভাই
তলা বাট ভালো আছে, দুধের নালাও ভালো আছে।
দুধের নালা আঠারো সার গ্যারান্টি,
হ্যাঁ আরে জাতের রাজা।
জাতের রাজা, পনেরো ষোলো দুধ হবে, জাতের রাজা।
দেওয়া যাবে তাহলে বেচা হবে।
না বা দেখো বাজার দেখো আলছেন, তারপর আসেন আরে বাজার দেখি।
হ্যাঁ
কত কত রহিম ভাই?
একশো পঁয়ষট্টি বলছি,
একশো পঁয়ষট্টি। কত চাইছে উনি?
আর যা থেকে পঁচাশি, একশো পঁচাশি।
পঁচাশি।
ভাই এটা বাচ্চা কোনটা? দুধ কতখানি এটা?
বাচ্চা কই? বাচ্চা দাঁতে কটা?
ছয়টা।
ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ বিশ প্লাস আছে।
বিশ প্লাস, বিশ প্লাস, বিশ প্লাস। বাচ্চা কোনটা ভাই? বকনা, বকনা বাচ্চা, বেশ সুন্দর
বকনা।
কত দিবে হবে ভালো করিব?
বকনা বাচ্চা,
হ্যাঁ দুইশো দিই,
বকনা বাচ্চা। কত বলছেন?
দুইশো পাঁচ বললাম, ওরা যা তুই আড়াইশো।
কত চাইছে উনি? আড়াইশো। যাবে কোথায় এগুলো?
এগুলো সব চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন। আর আসবেন, শুনবেন, দেখবেন, গরু ক্রয় করবেন। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।